কাশ্মীরের মাটিতে যে জঙ্গি হামলা হয়েছে, আপনারা কি সমর্থন করেন না নিন্দা করেন? হাত তুলে দেখান তো দেখি কারা নিন্দা করেন। আর যারা হাত তুললেন না, আমি যারা নিন্দা করেন তারা হাত তুলেন জিজ্ঞাসা করেছি। হাত গোনা একসাথে দেখব, সবাই নিন্দা করেন। এখন একজনও কেউ সমর্থন করেছেন? এইটা যদি সারা ভারতবর্ষের প্রত্যেকটা মুসলমানকে জিজ্ঞাসা করা হয়, সবারই একই জবাব হবে, এই ঘটনা যারা ঘটিয়েছে আমরা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। কারণ যারা জঙ্গিবাদ, যারা জঙ্গিতার সাথে সম্পর্ক রাখে, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক, ইসলামের কোনো সম্পর্ক নাই। কারণ কোরআনুল করিম সূরার নাম সূরা মায়েদা 6 নম্বর পারা 12 নম্বর সাফার প্রথম আয়াতেই আল্লাহ ক্লিয়ার করেছে, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, আল্লাহর গোলাম, একজন নিরীহ মানুষকে যদি কেউ হত্যা করে, সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে হত্যা করার পাপ হবে। এই কথাটা কার? এই কিতাবের এই কথা কার? এই কিতাবে আছে। তাহলে এই কিতাবে যখন আছে কথাটা কার? আল্লাহ। এখন বলেন, যারা জঙ্গিবাদী, আজ গদি মিডিয়া বলছে হিন্দুরা মুসলমান দেখে দেখে মারা হয়েছে। খুব ভালো করে কথাগুলো বোঝেন। ওইখানে আক্রান্ত যারা হয়েছে তাদের ভিতর থেকে কয়েকজনের বর্ণনা আমি নিজে কানে শুনলাম। তারা বলছে এমন কিছু নয়, হিন্দু মুসলিম আলাদা করে সাইড করে কোনোদিন হত্যা করা হয়নি। কারণ যারা হত্যা হয়েছে 27 জন 28 জনের মতন, তার ভিতরেও কিন্তু কয়েকজন মুসলমান, জোরে বলেন, আছে। এইটা যদি তোমাদের বর্ণনাটা সঠিক হতো, একজন মুসলমান হত্যা, জোরে বলেন, হতো না। এখন বিবেচনা করে আপনারা দেখেন এবার প্রশাসন কার হাতে? জোরে বলেন না কেন? অমিত শাহর হাতে, স্বরাষ্ট্র দপ্তরের হাতে, বিএসএফ জওয়ান কার হাতে? জোরে বলেন, স্বরাষ্ট্র দপ্তরের হাতে। আমাদের ভারতবর্ষের একজন সাধারণ নাগরিক হিসাবে আমার প্রশ্ন, আর যেহেতু আমি একজন অল ইন্ডিয়া মানবাধিকার কর্মী, এবার আমি আমার পক্ষ থেকে একজন সাধারণ নাগরিক হিসাবে জিজ্ঞাসা করি, এতজন জঙ্গি বিনা ভিসায় ভারতে পাকিস্তান থেকে ঢুকে গেল আপনাদের দাবি, তাহলে বিনা ভিসায় ঢুকে গেল, আবার বিনা ভিসায় বর্ডার টপকে পালিয়ে গেল। ওই বর্ডারে কি আমাদের মোল্লা কোনো ডিউটি করছিল?
কথা বলেন না কেন? ওই বর্ডারে ডিউটি করছিল যারা বিএসএফ এর জওয়ান, তারা তাদেরকে পরিচালনা করেন যিনি, তিনি হলেন আপনি। এখন আমাদের প্রশ্ন, যে সরকারে আসুক না কেন, প্রধানমন্ত্রীও যদি হয়, সংবিধানের ভিতর থেকে আমরা এই কথাগুলো পাই, যিনি ক্ষমতায় আসবেন তিনি শপথ বাক্য পাঠ করেন, দেশের জনগণের সার্বিক নিরাপত্তা দেবার দায়িত্ব তার ঘাড়ের উপরে থাকবে। এখন বিবেক দিয়ে বলেন, এই 27 থেকে 28 জন মারা গেল, এই গণের জিম্মাদারি কে নেবে? এখন আপনারা ধর্মের রাজনীতি খেলে হিন্দু মুসলমান লাগিয়ে দিলেন, কারণ এই জায়গাটা তৈরি করলো যারা, এরাই হলো গদি মিডিয়া। তাহলে সর্বপ্রথম আমার মনে হয় জঙ্গিদের ধরার আগে যাদের কারণে এই বিষ ভারতবর্ষের বুকে প্রচার হচ্ছে, এদেরকে প্রথম অ্যারেস্ট করে ভরা দরকার। মুর্শিদাবাদের ক্ষেত্রেও একই জিনিস দেখলাম, ওখানকার হিন্দু ভাইরা বলছে, না না, আমাদেরকে মুসলমানই সাহারা দিয়েছে। ওরা বলছে আমাদেরকে হিন্দু ভাইরাই সাহারা দিয়েছে। দীর্ঘদিন আমরা বসবাস করি, কোনোদিন হয়নি। হাই রে হাই, সেনাবাহিনীর ডেরে এসার চপ্পলটা কোথায় পায়? ভারতবর্ষের সেনাবাহিনী এত উন্নতি করেছে, ড্রেসটা তো সেনাবাহিনীর বুটের আর প্রয়োজন হয় না, চপ্পল পরেই কাজ চালাচ্ছে। এটা মনে হয় বুঝতে পারে নাই। সেনাবাহিনীর চপ্পল হয়, কথা বলে না। ড্রেসগুলো পেলি কোত্থেকে? বিএসএফ জওয়ানদের ড্রেস, কিন্তু চপ্পলটা কোথায়? এখন আমি যদি আমরা দেশের নাগরিক হিসাবে প্রশ্ন করি যে চপ্পলওয়ালা সেনাবাহিনী ভারতবর্ষের কত নম্বর কমান্ডার? কথা বলে না। আরে প্রত্যেকটা কমান্ডারের একটা নিজস্ব জায়গা থাকে। এটা চতুর্থ ব্যাটালিয়ান, এটা পঞ্চম ব্যাটালিয়ান, এটা সিআরপিএফ জওয়ান, এটা কমান্ডার, এটা র্যাব, এটা বিএসএফ, সব থাকে না? তো আমরা জানতে চাচ্ছি ভারতবর্ষের কাছে, আমরা সরকারের কাছেও জানতে চাই, চটি পরা সেনাবাহিনীর পোশাক পরা যারা থাকে ওরা কত নম্বরের ব্যাটালিয়ান, ওই ব্যাটালিয়ানের নাম কি? সব বাড়ির পরিবারের মহিলারা পর্যন্ত বলছেন, আমরা দেখেছি পোশাকটা সেনাবাহিনীর রাত্রের বেলায় অন্ধকারে পায়ে চটি পরে আমাদের ঘরের ভিতরে ঢুকে ঢুকে আমাদের উপরে অত্যাচার চালিয়েছে। এর বিচার কে করবে? হ্যাঁ, এক এক করে তো সব আস্তে আস্তে ঝুলির ভিতর থেকে বার হচ্ছে। এখন বলছে না, ওই পার থেকে ঢুকে এই পারে গন্ডগোল করেছে, ওই পার থেকে ঢুকে যদি গন্ডগোল করে, ওই বর্ডারে মোল্লারা ছিল না তোমরা ছিলে সেটা আগে বলো।
দোষটা তো দিয়ে দিচ্ছেন, তাহলে নিশ্চয় আপনাকে স্বীকার করা উচিত যে আমি দেশের মানুষদেরকে, নাগরিকদেরকে নিরাপত্তা দিতে আমি অপারগ। তাহলে অপারগ যদি আপনি হন, আপনার মন্ত্রিত্ব আপনার গদি ছাড়া আগে দরকার। কথা বলেন না কেন? কারণ আমি যখন ব্যর্থ, কারণ আমি যদি আপনাকে পুরো লিস্টটা বলি, পুরো লিস্টটা যদি আপনাকে তুলে তুলে বলি, কত 90 সালে কোন কোন সালে যা জঙ্গি হামলা হয়েছে, কাদের আমলে হয়েছে, কে প্রধানমন্ত্রী ছিল, আপনার চোখ কপালে উঠে যাবে। এটা রিপোর্ট আমাদের না, রিপোর্ট আপনাদের, সরকারি রিপোর্ট, সংরক্ষিত এই রিপোর্ট। তাহলে আজকে যারা প্রকাশ করে দিলেন যে ধর্মের পরিচয় দিয়ে মানুষকে হত্যা হয়েছে, তাহলে আমি আপনাদের জিজ্ঞাসা করি, যে মুসলিমগুলো মারা গেল তাদেরকে কি পরিচয়ে মারা হয়েছে? কথা বলেন, কি পরিচয় মারা হয়েছে? 100 ভাগ আমাদের অস্বীকার করার কোনো জায়গা নাই। কারণ কোরআনুল করিম যখন একথা বলেছে, একজন নিরীহ মানুষকে হত্যা করা সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে, যারা বলেন, আল্লাহ নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তোমার হাত ও তোমার মুখের দ্বারাই নিরাপদ যদি না হয় তুমি মুসলমান নও। সিদ্ধান্তকার, জোরে সিদ্ধান্তকার মায়ার নবী মদিনাওয়ালার। আর মায়ার নবী মদিনাওয়ালার সিদ্ধান্ত যেটা হবে তার ভিতরে কোনো ভেজাল, নির্ভেজাল। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবী যা সিদ্ধান্ত দেন নিজের থেকে দেন না, সব আমার রবের সিদ্ধান্তগুলি নবী উম্মতকে শুনিয়ে দেন। এবার বিবেচনা করা দরকার, যে মিডিয়াগুলো রটিয়ে দিল এই কাজগুলো করেছে মুসলমান দেখে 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 দেখে, এটা ডাহা মিথ্যা প্রচার, এটা ডাহা মিথ্যা প্রচার। আরে ভরকাউ ভাষণ দিলে যদি অপরাধ হয়, তো ভারকাউ খবর প্রচার করলে এটা অপরাধ হবে না কেন? কথাটা বুঝতে পারেন না? হবে না কেন? এগুলো সওয়াল করার কেউ নাই, কারণ আমাদের নিজেদের ভিতরেই তো একতা নাই, আমাদের নিজেদের ভিতরেই তো ইউনিটি নাই, আমরা তো নিজেরাই ঐক্যবদ্ধ হতে পারছি না। কারণ আজ আমাদের মাঝখানে আমাদের মনে হচ্ছে আমি হলাম সব থেকে বড় নেতা, আমার উপরে আর কেউ নাই। ও ডাকলে এ আসবে না, এ ডাকলে ও যাবে না। বলো কেন? বলো ও ডাকলে আমি গেলে আমি নত হয়ে যাব তো, আমার সম্মানটা কি কম নাকি? আমি কি কম বড়? আমি এত বড় নেতা, ওরা ডাকলে আমি চলে যাব? জাতি শেষ এখানে, জাতি শেষ, জাতি শেষ এইখানে। এখনো পর্যন্ত এরা ইত্তেহাদ দিওয়ালে পিঠ ঠেকে গেছে। পিঠ কোথায়? দিওয়ালে ঠেকে গেছে, দিওয়ালে পিঠ ঠেকে গেছে। এখনো জাতি বলছে এক হবার প্রয়োজন, এক হবার প্রয়োজন না, এখনো একতার প্রয়োজন এরা অনুভব করে না। আর কবে এ জাতি একতার জায়গায় দাঁড়াবে? তোমার মসজিদ চলে যাবে, তোমার মাদ্রাসা মক্তব খানকা চলে যাবে, তোমার সব চলে যাবে। এখন আবার এক শ্রেণীর মানুষ আমাদের ভিতর থেকে দূরমের মতন, এখন আবার আন্দোলনের কি দরকার আছে? সুপ্রিম কোর্ট তো বলেছে 5ই মে পর্যন্ত অপেক্ষা করতে, তাহলে আন্দোলনের আর কি প্রয়োজন আছে? কারণ এখন মামলা সুপ্রিম কোর্ট যেভাবে শুনানি দিচ্ছে, তো শুনানি তো আমাদের পক্ষেই যাচ্ছে। আমি আপনাদের ছোট্ট কথাই দুটো কথা জিজ্ঞাসা করি। বাবরির যখন জাজমেন্ট হয়, বাবরির যখন শুনানি হয়, আমাকে বলেন, গুনে না, কোনো গোনে না, শুধু আইনের কথা বললে হবে না, আইনগুলো বোঝা দরকার। সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল বাবরি মসজিদে 1942-44 সাল পর্যন্ত কন্টিনিউ নামাজ চলতো। অর্থাৎ যে নামাজ হতো না তা নয়, মসজিদটা যে বিরান ছিল তা নয়, অর্থাৎ মসজিদটা আবাদ ছিল। এই কথা যখন সুপ্রিম কোর্ট স্বীকার করলো, তাহলে এই রায়টা, সিদ্ধান্তটা কাদের পক্ষে গেল? আরে সরি ইয়ার, জোরে বলেন না কথাগুলো, কাদের পক্ষে গেল? মুসলমানদের পক্ষে গেল। মুসলমানরা <coughs> এই তো আমাদের পক্ষে রায় যাচ্ছে, তাই একদম ফুলে ফেপে অনেকটাই। তারপরে এবার কোর্ট জাজমেন্ট দিল দ্বিতীয় নম্বরে, যারা মসজিদের ভিতরে মূর্তি রেখেছিল এটা অপরাধ। এটা জোরে বলেন, হ্যাঁ, কোর্টের জাজমেন্ট এটা বলেছে। এখন বলেন, এইটা যখন বললো মূর্তি রাখাটা অপরাধ, কার পক্ষে গেল? তাহলে কটা রায় গেল? দুটো রায়। তখন এবার এদের মনে মনে হলো এই তো সব তো আমাদের দিকেই যাচ্ছে এরপর মাশাআল্লাহ। এরপর 3 নম্বরে এবার বলল, যারা বাবরি মসজিদ ভেঙেছে 92 সালে, এটা খুব সূক্ষ্মভাবে বিষয়টা বুঝবেন, তারা অপরাধ, এই কাজটা অপরাধ মানে অন্যায় কাজ। কাজটা, আমার কথাটাকে আবার বোঝেন, যারা 92 সালে 6 ডিসেম্বর মসজিদ ভেঙেছে, এই যে ভেঙেছে এটা অপরাধ, খুব ভালো করে বোঝেন, যারা এটা ভেঙেছে এটা, ওই যে ছেলেগুলো ওইদিকে মুখ করে বসে আছে, মনে হয় সব ফ্রি ফায়ার খেলছে, দেখেন লাথি মেরে ফেলে দেন ওইগুলোকে।